যুগ যুগান্তর পেরিয়ে এসেছে ইলমে ওহির এই নুরানি বাগান। দিক দিগন্তে ছড়িয়ে দিয়েছে কোরআন হাদিসের সুরভিত ঘ্রাণ।
যুগ যুগান্তর পেরিয়ে এসেছে ইলমে ওহির এই নুরানি বাগান। দিক দিগন্তে ছড়িয়ে দিয়েছে কোরআন হাদিসের সুরভিত ঘ্রাণ।
এখানে ইমান আমলের চাষ, এখানে হেরার আলোর উদ্ভাস।
এখানে ইমান আমলের চাষ, এখানে হেরার আলোর উদ্ভাস।
এখানে মূলত জানা তার চেয়ে বেশি মানা জীবনের আসল পরিভাষা।
দারুস সালাম দারুল হাদিস লাফনাউট মাদ্রাসা। দারুস সালাম দারুল হাদিস লাফনাউট মাদ্রাসা।
অলিকুল শিরোমণি ছত্রপুরীর স্মৃতি স্বপ্ন আশার পরিণাম। এখনো জামিয়া জুড়ে হাদ্দাসানার সুরে মুখরিত রয় অবিরাম।
অলিকুল শিরোমণি ছত্রপুরীর স্মৃতি স্বপ্ন আশার পরিণাম। এখনো জামিয়া জুড়ে হাদ্দাসানার সুরে মুখরিত রয় অবিরাম।
এখানে সবক আদব আখলাক, এখানে সরব কোরআনের ডাক।
এখানে সবক আদব আখলাক, এখানে সরব কোরআনের ডাক।
এখানে মূলত জানা তার চেয়ে বেশি মানা জীবনের আসল পরিভাষা।
দারুস সালাম দারুল হাদিস লাফনাউট মাদ্রাসা। দারুস সালাম দারুল হাদিস লাফনাউট মাদ্রাসা।
সুনিবিড় মেহনতে বাগান দিয়েছেন খলিফায়ে ফেদায়ে মিল্লাত চাকতার হুজুর।
সুনিবিড় মেহনতে বাগান দিয়েছেন খলিফায়ে ফেদায়ে মিল্লাত চাকতার হুজুর।
আজ তিনি নাই, তার স্মরণে জামিয়ার দেয়ালে দেয়ালে উঠে বেদনার সুর।
দেয়ালে দেয়ালে ওঠে বেদনার সুর।
হাদিসের আলোকিত স্নিগ্ধ জ্যোতি জ্বেলে বুকে দেন শায়েখেরায় গড়ি।